প্রিয় দর্শক, প্রতিবেদনের প্রথমেই আপনাদের স্বাগত। আমরা মানুষ, যে কাজই করি না কেন, ভালো হোক মন্দ হোক, একটা সমালোচনা থাকবে। মন্দ করলে তো কোনো কথাই নেই, একটা খারাপ দিক সমালোচনা থাকবে। তো যদি ভালো কিছু করা যায় তাও এক শ্রেণীর মানুষ সমালোচনা করবেই। তো আমি এই খালেদ ভাইয়ের খেজুরের ভিডিও করে একাধিক সমস্যার সম্মুখীন হয়ে পড়েছি, আমি সহ খালেদ ভাই। অনেকে বলছে পশ্চিমবাংলার মাটিতে সৌদি খেজুর সম্ভব না, কেউ বলছেন এটা ফেক সাধারণ খেজুর, আবার অনেকে বলছে সৌদি খেজুর আবার পিঠ ঢাকতে হয়, এসব ভণ্ডামি। তো এইসব সমালোচনার ভিতরেও আমি আবারও সৌদি খেজুরের ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে দেখুন সৌদি খেজুর ধরে আছে। এই গাছটিতে ছটি কাঁধে ছিল, আরও কয়েকটি গাছে ছিল। তো এখানে অনেকে আসে দেখতে, চারা নিতে। এখান থেকে খেতে খেতে দেখুন কি অবস্থা হয়েছে। খালেদ ভাই একদম সাধারণ মানুষ, খুবই ভালো, যে আসে তাকেই খাওয়ায়। তো দেখুন লোককে দিতে দিতে কি অবস্থা হয়েছে খেজুরের। দেখুন কাঁধিতে খেজুর নেই বললেই চলে, একদম কমে গেছে। তো এই দুটো কাঁধি এখন রয়েছে, তো এটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এবারে আমি কথা বলবো খালেদ ভাইয়ের সঙ্গে, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকবেন। খালেদ ভাই, আপনার খেজুরের ভিডিও দেখে অনেকে তো অনেক কথা বলছে যে এটা পশ্চিমবাংলার মাটিতে কোনোদিন হতে পারে না। তো আপনার ঠিকানাটা একটু সংক্ষেপে বলেন।
হ্যাঁ, আমার ঠিকানা গ্রাম মালিপুর, জীবনপুর, রানীতলা থানা, আপনার মুর্শিদাবাদ জেলা, ওয়েস্ট বেঙ্গলের আমরা মানুষ। তো এই প্রমাণ আমাদের হাতে নাতে, এর চেয়ে আর কি ভালো প্রমাণ থাকে আমার জানা নেই।
সবচাইতে ভালো কথা হচ্ছে যে খালেদ ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকে ভিডিওতে, এতে এতে ফেকের কোনো ব্যাপার নাই।
হ্যাঁ অবশ্যই,
আপনারা এখানে আসতে পারেন, সেই এ ধরে মোবাইল নাম্বারে ফোন করে অ্যাড্রেস ধরে আসতে পারেন, দেখতে পারেন। কোনো রকমের এখানে ফেক কোনো সংবাদই নাই। তাও আপনারা অনেকেই কমেন্ট করেন যে এটা হতে পারে না, এটা সাধারণ খেজুর। তাছাড়া খালেদ ভাই তো চারা বিক্রি করছে, অনেক চারা বিক্রি করলেন না?
হ্যাঁ অবশ্যই করেছি।
তো আপনার কাছে কি কি প্রজাতির চারা পাওয়া যাবে?
এখন চারাগুলো আছে মেনলি মরিয়ম, বারহি, মেটজল, আজোয়া, এই চার
এটা কীরকম জাত, কীরকম আছে, ছোট না বড়?
ছোট সাইজের, ছোট সাইজেরও আছে, আর ছয় মাসের চারাগুলো কিছু আছে, তার চেয়ে বড় আর চারা নেই এই মুহূর্তে। আর হয়তো সময় গেলে পরে ভাববো।
ভিডিওর স্ক্রিনে খালেদ ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে কথা বলবেন, পরামর্শ জানতে হলে জানবেন। এখানে ফেকের কোনো ব্যাপারই নয়, যেহেতু আমরা ফোন নাম্বার দিচ্ছি সেখানে আপনারা কথা বলতে পারেন, উল্টাপাল্টা কেউ কমেন্ট করবেন না। তো আমি জানবো যে খালেদ ভাই কত বছর আগে থেকে খেজুর চাষ করছে। খালেদ ভাই বলেন, কতদিন আগে থেকে আপনি এই বাগান তৈরি করছেন?
আমার বাগান শুরু উনিশ সালের শেষে, এখন আপনার পঁচিশ সাল, প্রায় পাঁচ বছর সাড়ে চার বছর আমার বাগানের বয়স।
তো কত বছর থেকে আপনার খেজুর ধরছে
আমার এই গাছটাতে এই গাছটাতে তিনবার ফলন পেয়েছি এবার দিয়ে তিনবার।
এই গাছটাতে? তো আমি তো মানে এই বছর আর আগে দুই বছর, মানে আমি তো তিনটা খেজুরের ভিডিও আমি করেছি, দেখেছি লোক লোক সার্চ করলে তো পাবে আমার চ্যানেলে, অবশ্যই পাবে।
হ্যাঁ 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 অবশ্যই পাবে।
খালেদ ভাই, অনেকে তো খেজুর চাষ করব বলছে, চারা নিব বলছে, তো এটা কখন রোপণ করা যায়, কখন ঠিক সময়?
এ হ্যাঁ হ্যাঁ এটা আপনার ভালো দিক। এটা হচ্ছে আপনার সব সময়তেই গাছ লাগানো যায়, কিন্তু শীতের সময়টা না লাগাই ভালো, বাদ বাকি সারা বছর গাছ লাগানো যাবে।
মানে এই গাছ সবসময় লাগানো যায়।
হ্যাঁ হ্যাঁ সব সময় লাগানো যায়।
আর যারা কমার্শিয়ালভাবে চাষ করবে তাদের একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব কতটা হবে?
হ্যাঁ আমি ওদেরকে বলবো প্রায় চোদ্দ ফুট ডিস্টেন্স জানে দেয়, মানে এক হ্যাঁ হ্যাঁ চোদ্দ ফুট, হ্যাঁ চারিদিকে চোদ্দ বাই চোদ্দ।
মানে একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব চোদ্দ ফিট, মানে চারিদিকে চোদ্দ বাই চোদ্দ, তাহলে গাছটা মানে ভালো হবে আর কি।
হ্যাঁ ভালো হবে, ভালোভাবে।
আর ভালো অবশ্যই হলে ফলনও ভালো হবে।
হ্যাঁ ভালো।
খালেদ ভাই, ধরেন আপনার কাছে কেউ চারা নিল, তো সে কিভাবে রোপণ করবে একটু বলেন।
হুম হ্যাঁ মানে রোপণ করার মানে কাজটা খুব কঠিন না, সহজই। আপনার যদি প্রায় চার পাঁচ ফুট হাইটের গাছ হয়, আপনি এভাবে লাগাবেন, তিন ফুট বাই তিন ফুট গর্ত করবেন, তারপর আপনার ওই প্রায় পঞ্চাশ কেজি মতো গোবর সার, তার সঙ্গে ওই কীটনাশক দানাদার বিষটা গোড়ায় দিয়ে আপনার প্রথমত রোপণ করলেই হবে।
হুম,
তারপরে নতুন পাতা যখন ছাড়বে তখন আবারও আপনি রাসায়নিক সার দেওয়া যায়। তারপর হ্যাঁ না, প্রথমে না দেওয়াই ভালো।
মানে প্রথমে রাসায়নিক সার চলবে না। আর গোবর সারটা কতদিনে পুরনো হলে ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ প্রায় ছয় মাস পুরনো হলে দেওয়া যাবে। ছয় মাস এক বছর পুরানো বেশি ভালো, ছয় মাস পুরানো দেওয়া যায়।
আচ্ছা, এখন তো বর্ষার সিজন চলছে আমাদের এখানে, তো এর কি পরিচর্যা করতে হবে?
হুম বিভিন্ন কীটনাশক আছে, তার মধ্যে ওই সার্ভিসের দোকানে যেগুলো ভালো কোয়ালিটির কীটনাশক আছে আপনার ওই আমরা সহজেই দিই প্রোফেক্স সুপার স্প্রে করে দিই গাছের ডালের ফাঁকে ফাঁকে। তারপর পাতায় সেরকম কীটনাশক কোনো দরকার হয় না, খালি ডালের ফাঁকে বিভিন্ন রকমের আপনার ওই দানাযুক্ত যে ফরের টাইপের বিষগুলো আছে ওগুলো বেশি বেশি ব্যবহার করতে হয় বর্ষার টাইমটায়, পোকার উপদ্রবটা বেশি হয়।
আর এমনি ফাঙ্গিসাইড লাগে না?
আর হ্যাঁ, ফাঙ্গিসাইড পাতায় ভালোভাবে দিতে হয় এই বর্ষাকালীন, মানে মাসে দুবার দিলে ভালো।
এটা মাসে কবার দিতে হবে? মানে দুবার দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ মাসে দুবার দিলে গাছ ভালো থাকবে।
আর যে খেজুর গাছের যে একটা পোকা, রেড বিটন বলছে, ভয়ঙ্কর পোকা, ওটাই ওটাতে মানে কি স্প্রে করলে দমন হবে?
হ্যাঁ রেড বিটল পোকা, সেটা হ্যাঁ ওটাই ওই ধরনের বিষ স্প্রে করলেই কাজ হয়। কিন্তু হ্যাঁ প্রোফেক্স সুপার বা আরও অন্যান্য যেগুলা কীটনাশক ভালো আছে, সেগুলো দিলেই কাজ হয়।
ও মানে পপের সুপারে কাজ হবে। হুম, হুম
আর গোড়ায় ওই আপনার ওই দানাযুক্ত বিষটা ব্যবহার, হ্যাঁ গোড়ায় দিতে হবে।
মানে দানাদার কীটনাশক গোড়া দিতে হবে।
আপনি ওই বিষগুলাকে ডালের ফাঁকে ফাঁকে দিলেও অনেকটা কাজ হয়। এই ডালের ফাঁকে আপনার বাসা করে রেড বিটল পোকা, গন্ডার পোকাগুলো বাসা করে।
হুম
আর এই বর্ষাকালীন যদি এই ডালের ফাঁকে ফাঁকে দিয়ে দেওয়া যায় তাহলে আপনার অনেক
হুম মানে নিশ্চিত থাকা যাবে আর কি।
হ্যাঁ।
এভাবে মানুষ মানে খেতে খেতে শেষ করে দিয়েছে। তো আমি আবারও একটি খেয়ে আপনাদেরকে জানাবো কীরকম টেস্ট। এর আগে তো দেখিয়েছি কাঁচাতেই প্রচণ্ড মিষ্টি, আর আজকে আবারও দেখছি। আপনারা তো নাম শুনেছেন কাঁচা মিষ্টি, এরকম খেজুর যদি কাঁচা পাওয়া যায় তো পেট ভরে খেলেও কোনো অসুবিধা নেই, এত স্বাদ। আর এমনি লাস্টে হচ্ছে মধু, মধুর মতো মিষ্টি একদম। তো আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, আমরা হয়তো আর খেজুরের ভিডিও এক কথায় ফলসহ গাছ দেখাতে পারবো না, যেহেতু শেষ মুহূর্তে খালেদ ভাই বলছে দু একদিনের মধ্যে এগুলোকে কেটে বাড়ি নিয়ে যাবে, তার আত্মীয় স্বজন আছে। আর তাছাড়া আমাদের এডিও সাহেব চেয়েছে, সেখানে হয়তো তাকে কিছু দেবে। তো আমাদের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।